एक मिनट, दोनों में डाल देते हैं।
তো দেখতেই পাচ্ছ পীর বাবার কবরস্থল এখানে। তো স্যার, এখানে পীর বাবার কবরস্থল কেন আমরা এখানে এই দরগা থেকে প্রত্যেক মাসে কত লক্ষ টাকা এই দানপত্র থেকে বার হয় সেগুলি সব তোমাদের দেখাবো, তো তোমরা সঙ্গে থাকো। চলো শুরু করি।
হ্যালো গাইস, নুরুল মল্লিকার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে ইন্টারেস্টিং একটা ব্লগ ভিডিও। তো আজকে তোমাদের দাদার ডিউটি পড়েছে, আমাদের পাশের এখানে একটা পীর বাবার পীরস্থান আছে, তো সেখানে টাকা গণনা করার ডিউটি পড়েছে। তো টাকাও গণনা করবে। এর আগেও মানে এর আগের বছরে একদিন গিয়েছিল, তো তখন তো ভিডিও বানানো হয়নি। তো আজকে আমি রিকোয়েস্ট করছি যে আজকে তুমি যেখানে যাচ্ছ অবশ্যই করে ভিডিও বানিয়ে নিয়ে আসবে। আসো তো।
100 বার
ওখানে প্রচুর টাকা, মানে টাকার পাহাড় আর কি বলতে গেলে। এর আগের ভিডিও আমি দেখেছি।
দেখাবো তোমাদের।
আমি রিকোয়েস্ট করছি যে আজকে প্লিজ ভিডিও বানিয়ে নিয়ে এসো। তো দেখা যাক কি করে। কেননা ওখানে পীর বাবার পীরস্থান, ওখানে সবাই দান খয়রাত করে আর কি, দান খয়রাত করা ভালো।
এক বান্ডেল তোমার জন্য নিয়ে আসবো।
<laughs> না না,
আরে এক্সচেঞ্জ, আমি 500 টাকা নোট দেবো তোমার জন্য, সব 100 টাকা 50 টাকা নিয়ে আসবো।
হ্যাঁ ওখানে কি বলতো, তো ওখানকার যে লকার আছে সেখান থেকে টাকা যখন বার করে, দানপাত্র, ওখানকার যে দানপাত্র আছে ওখান থেকে যখন টাকাগুলো বার করে, মানে দেখতেই এক মজা লাগে।
ওকে, দানপাত্র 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 আছে। তো তোমরা বন্ধুরা দেখার জন্য রেডি তো? তো চলো ডিউটিতে, let's go. চলো
एक मिनट, दोनों में डाल देते हैं। उधर डाले। एक बंदा इधर आ,
पकड़ना है किधर गया सर? आना
पकड़ ना।
उसमें डालते रहो, पकड़ना है और डब्बे में डालते रहो, डब्बे में डालते, इसमें डालो ना, हाँ इसमें डालते रहो, देखना हाँ बस।
बाहर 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 बाहर।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই রাস্তার ধারেই দরগাটা অবস্থিত। তো চলো ভিতরে দেখাই ভিতরে কি কি আছে। এই তো চলে আসলাম দরগার ভিতরে। তো মেন দরগা হলো এটা। এই যে দরগা, দরগাটার কাহিনী কি, বা দরগাটা কেন এখানে অবস্থিত হলো, কি করে হলো, এই দুটো কবর কার, কে কে আছে, এর পিছনের ইতিহাস কি, সব তোমাদের দেখাবো আর শোনাবো। তো তোমরা ওয়েট করো। এই যে কবরস্থানটা দেখতে পাচ্ছ, এটা মানে দুজনের কবরস্থান, একটা মামা একটা ভাগ্নে। এই মামা ভাগ্নে একসঙ্গে কবর দেওয়া আছে। তো এদের যে কাহিনী, এর যে মেন কাহিনী এই তো এখানে লেখা আছে, তোমরা পজ করে পড়ে নিও। হয়তো এরা বড় ওলি ছিল এবং তার জন্য এখনো পর্যন্ত দুনিয়া এদের মানে। এটা ওটা মামার কবর, এটা ভাগ্নের কবর, দেখতে পাচ্ছ। এবং এখানে সব দানপেটিগুলি আছে দেখতে পাচ্ছ। এখানে মোট 60টা দানপেটি আছে, এখনই খুলবে। তো তোমাদের দেখাবো কত লক্ষ টাকা দানপেটি থেকে বার হয়। তো আমাদের সঙ্গে থাকো। এগুলি সব দরগার কাপড় দেখতে পাচ্ছ। পীর বাবার কবরস্থল যেখানে অবস্থিত, তো তার সামনেই দেখতে পাচ্ছ রোড, এই তো মেন রোড। এখান থেকে পথ চলতি মানুষ আসে আর এখানে এই তো দানপাত্র, দানপাত্রে পয়সা দান করে এবং মনের ইচ্ছা পীর বাবাকে বলে, আর হয়তো আশা পূর্ণ হয় মনে হয়, সেটা ঠিক জানি না আমি।
এটা হলো দানপাত্র, তো একটু পরেই খুলবে, দেখা যাক কত লাখ টাকা বার হয়। এটা হলো 1 নম্বর দানপত্র, এটা হলো 2 নম্বর দানপত্র, এটা হলো 3 নম্বর দানপত্র। বন্ধুরা, এই দরগার যে কাহিনী কেন এত শক্তিশালী, তো তোমাদের সব শোনাবো, তোমরা সঙ্গে থাকো। তো চলো শুরু করি। তো দেখতেই পাচ্ছ পীর বাবার কবরস্থল এখানে। তো স্যার, এখানে পীর বাবার কবরস্থল কেন আমরা এখানে, কি জন্য এখানে পীর বাবার গন্তব্যস্থল এখানে হলো, কিছু বলতে পারবে?
এই পীর বাবাটা অনেক পুরানা পীর বাবা।
আচ্ছা,
অ্যাকচুয়ালি 1965 আর 1971 সালে যখন লড়াই হয়েছিল, তখন যে পাকিস্তান থেকে অনেক মানে এয়ারফোর্স স্টেশন আমাদের আর এয়ারফোর্স অ্যাটাক করে, তো পীর বাবাতে মানে এই অ্যাটাক বোম আর গিরতে দেয়নি। তো পীর বাবার কারণেই মানে ইয়ে স্টেশনটা অনেকটা সেফ ছিল। তো সেই কারণে পীর বাবাকে অনেক মানুষ আসে, তো জানতে পারে যে পীর বাবার কারণেই যে ওনারা ওকে শ্রদ্ধা করেন, তারপর একটা ইয়ে বানায়। তো ওনার দেহান্ত হওয়ার পর থেকে ওনাকে এখানেই মাজারে ই করা হয়, মানে কবর দেওয়া হয়।
মানে ইনি অ্যাকচুয়ালি শক্তিশালী পীর বাবা ছিল।
হ্যাঁ, শক্তিশালী পীর বাবা ছিলেন, তো সেই দিকে ওনাকে পীর বাবা হিসেবে মানায়।
মানে ওই সাইডে আছে মামা, এই সাইডে আছে ভাগ্নে, তাই তো?
হ্যাঁ, ভাঞ্জা, হ্যাঁ, মামা ভাঞ্জা,
ভাঞ্জা। তো হয়তো আগেকার অলি আলা ছিল, অলি আলা ছিল, তার জন্য এখনো আল্লাহর অলি, তো তার জন্য এখনো মানে মানুষজন।
হ্যাঁ, ওলি, ওলি এখন, হ্যাঁ, এ আল্লাহর ওলি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটাই মেন কাহিনী।
এটা
তো খুবই ভালো।
যেমন হযরত নিজামুদ্দিন সাহেবে গেছিলেন, যেমন আনা সাগর ছিল, আনা সাগরের পানি ওনাকে অজু করার জন্য দেয়নি বলে আনা সাগরের পুরো পানিটাকেই উনি একটা ঘোড়ার মধ্যে ঢেলে নিয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ,
যে তারপরে যখন ওখানে রাজা আসে যে আনা সাগর পুরো শুকিয়ে যায়, তো সেরকম এনার একটা তাকত থাকে। প্রত্যেকটা পীর বাবা আল্লাহ তাআলা একটা তাকত দেয়, আর সেই তাকতের কারণেই এরা মানে চান বানায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখনো পর্যন্ত পেশান আছে এবং মানুষজন মানছে।
হ্যাঁ হ্যাঁ, মানছে, হ্যাঁ
হ্যাঁ, তো ওটাই ছিল মামা ভাগ্নের পীর বাবার মেন কাহিনী।
হ্যাঁ।
আরে এই তো যেমন এই লোকটা মনের কথা বলছে, তো আমার মনে হয় যে মনের কথা বলছে ঠিক আছে, কিন্তু ইনি আল্লাহর ওলি, তাই তো?
হ্যাঁ
আল্লাহর ওলি, তো একবার ডাইরেক্ট আল্লাহর সঙ্গে চালাইতে হয়, কিন্তু ইনি আর ওলির সঙ্গে ভায়া হয়ে যাচ্ছে কেন?
হ্যাঁ, কারণ আল্লাহর যা ওলি ওদেরকে কি বলে মানে শ্রদ্ধা করলে পরে মানে আল্লাহকেই ডাইরেক্ট মানে পাওয়া যাবে, সেই কারণে ওনারা ডাইরেক্ট মানে ই করে আল্লাহর ওলিকে হিসাবে মানে নিজের জীবন বসর করা, আসার পরে জীবনে একটা শান্তি, একটা সুখ পাওয়া যায়, একটা সুকুন পাওয়া যায়, তার জন্যে।
পাওয়া যাবে। আচ্ছা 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 আচ্ছা, তার জন্য সব কিছু তো আল্লাহ মালিক, তো সব মানে সব কিছু আল্লাহ মালিক, কিন্তু তা সত্ত্বেও মানে ডাইরেক্ট আল্লাহর সঙ্গে চাইলেও তো খুবই ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ মালিক। না, মানুষ তো এমনি নামাজ পড়ে,
হুম।
নামাজ পড়ে 5 ওয়াক্ত, তারপর আল্লাহকে তো ধরে, তার জন্য না। এবার যারা আল্লাহর ওলি, যেমন অ্যাকচুয়ালি আল্লাহর ওলিকে মানুষ এই কারণে মানে যে ওদের যেমনভাবে মানে একটা দিনচারিয়া, মানে ওদেরকে একটা ইয়ে করতে চায়, নিজের জীবনের একটা ইয়ে বানাতে চায়। যেমন একটা হিরোকে একজন মানে, কোনো একটা বড় খেলাড়িকে মেনে নেয়, আর নিজের জীবনের একটা মানে, তেমনি একটা পীর বাবাকে মানে, ওই হিসাবে জীবন প্রসার করার জন্য কি বলে জীবন বানানোর জন্য তৈরি করে, যে কেমনভাবে ওনারা ছিলেন আর আমি কেমনভাবে মানে তৈরি হব, সেই একটা আর কি পরিকল্পনা করে মানুষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হুম।
এই দরগা থেকে প্রত্যেক মাসে কত লক্ষ টাকা এই দানপত্র থেকে বার হয় সেগুলি সব তোমাদের দেখাবো, তো তোমরা সঙ্গে থাকো। চলো শুরু করি।
फट जाएगा रे आराम से।
ডাল
ঠিক আছে, ঠিক আছে।
ডাল ডাল ডাল
आगे
एक मिनट रुक जा, दोनों में डाल देते हैं। उधर डाले। एक बंदा इधर आ,
पकड़ना है सर आना,
इधर पकड़ के रखना।
उसमें डालते रहो, पकड़ना है
लाजू सर
और डब्बे में डालते रहो, डब्बे में डालते, इसमें डालो ना, हाँ इसमें डालते रहो, देखना हवा से।
बाहर दे, बाहर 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 बाहर।
ये बांधा है।
তো বন্ধুরা দেখতে পেলে টাকার পরিমাণ কতখানি ছিল, তো একটু পরে বলছি কত লক্ষ টাকা হলো, ঠিক আছে? তো সঙ্গে থাকো। তো বন্ধুরা বাইরে আরেকটা দানপত্র আছে, তো চলো দেখি ওই দানপত্রে কত লক্ষ টাকা আসে, তো সঙ্গে থাকো। এই তো দেখতে পাচ্ছ আরেকটা ছোট দরগা, চলো দেখি ভিতরে গিয়ে ক টাকা বাইর হয়।
खाना यही मंगाते हैं सर।
खाना आएगा यार। अभी खोलो। अरे ये तो जाला पड़ता है, ये तो साफ सुथरा नहीं है इसके अंदर, जाला पड़ गया।
देखा सर, बंद कर दो बाबा, पंखा बंद करो। नहीं चाबी तुम जगह चाबी।
তো বন্ধুরা ফাইনালি আমাদের দানপাত্র থেকে পয়সা বার করা শেষ, এবার গিনতি করা পালা, তো সঙ্গে থাকো।
ठीक है, ठीक है।
বলছি স্যার পয়সা গুনতে গুনতে 6 ঘন্টা হয়ে গেল নাকি?
না 6 ঘন্টা না, তকরিবান 9 ঘন্টা।
9 ঘন্টা হয়ে গেল?
9 ঘন্টা, হ্যাঁ হ্যাঁ, 10টা থেকে 7টা, 9 ঘন্টা।
আচ্ছা 10টা থেকে 7টা। ও খুব মুশকিল। তো বন্ধুরা পয়সা গুনতে গুনতে সন্ধ্যা হয়ে গেল। তো টোটালি যা পয়সা হয়েছে, মানে আমাদের শালিগ্রামের মাঠে 1 বিঘে জমি হবে, আর যদি একটা গাড়ি কেনা হয় তাহলে একটা সুইফট ডিজায়ার গাড়ি তুমি কিনতে পারবে আর কি, মানে এতটা পরিমাণ টাকা হয়েছে। তো তোমরা বুঝে নাও ক টাকা হয়েছে। তো আজকের ব্লগ ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ব্লগ ভিডিওর সঙ্গে। তো বাই বাই।